তিনি কে? রহমতে আলম নবী, নবী দু জাহান, রহমতে আলম নবী, নবী দু জাহান। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম। নবীর বিরহে গাছ, নবীর বিরহে গাছ কান্দিতে রহে, অবাক হয়ে দেখলেন সব সাহাবায়ে কেরাম, অবাক হয়ে দেখলেন সব সাহাবায়ে কেরাম। আল্লাহু আকবার বলেন। তোমরা আরশ শুনবানি কাশরবাসী, তোমরা আরশ শুনবানি কাশরবাসী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। লিল্লাহি তাকবীর। এই জন্য তো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আমার আল্লাহ তৈরি করেছেন, জান্নাতের মধ্যে ঘোরাফেরা করেন, জান্নাতের গেটের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেন, "ও আল্লাহ, জান্নাতের গেটের মধ্যে আপনার নামের সাথে মুহাম্মদের নাম দেখলাম, জান্নাতের বিভিন্ন পিলারের মধ্যে আপনার নামের সাথে মুহাম্মদের নাম দেখলাম। ও আল্লাহ, জান্নাতের প্রত্যেকটা রুমে রুমে আপনার নামের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার নামের সাথে, প্রত্যেকটা নামের সাথে মুহাম্মদের নাম দেখলাম। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ও আদম, যার নাম আমার সাথে লিখেছ, তাকে না বানাইলে আদম তোমাকেও বানাইতাম না। আল্লাহু আকবার। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেন, ও নবী গো, আপনি কোন সময় থেকে নবী? নবী বলেন, কুনতু নাবিয়ান, আমি তখন থেকে নবী। ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, আদম যখন তৈরি হয় নাই, আদম যখন এই জান্নাতের মধ্যে তৈরি হয় নাই, আদম যখন সৃষ্টি হয় নাই, তখন থেকে আমি নবী। এই জন্য আল্লাহর নবী বলেন, আমার কাছে তিনটা জিনিস প্রিয়, সুগন্ধি আমার কাছে প্রিয়। এই জন্য বিশ্ব নবী বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের কাছেও যদি সুগন্ধি প্রিয় হয়, আমি নবীর সুন্নতকে যদি পালন করলা, আমি নবীর সুন্নতকে যদি পালন করতে পারো, আমি নবীর সাথে তোমরা জান্নাতি হয়ে যাইবা। সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, 2 নাম্বার আমার কাছে নেককার স্ত্রী আমার কাছে প্রিয়। কারণ দুনিয়ার মানুষ শুনিয়া রাখো, মহিলা যদি ঠিক হয়ে যায়, নারী যদি নেককার হয়ে যায়, সংসার নেককার হয়ে যাবে। নারী যদি নেককার হয়ে যায়, সমাজ নেককার হয়ে যাবে। নারী যদি নেককার হয়ে যায়, দেশ নেককার হয়ে যাবে। এই জন্য আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তামাম বিশ্বের মধ্যে যা কিছু আছে সব কিছু সম্পদ, স্বর্ণ রূপা হীরা মণি মুক্তা সম্পদ, তার চেয়ে দামি সম্পদ হচ্ছে মহিলা নেককার হওয়া, ঠিক কিনা? এই জন্য আল্লাহর নবী বলেন, আমার কাছে 2 নাম্বার প্রিয় হচ্ছে নেককার স্ত্রী, নেককার মহিলা। 3 নাম্বার আমার কাছে প্রিয় হচ্ছে আসসালাহ, নামাজ আমার কাছে প্রিয়। নামাজ যদি কোনো ইমানদারের প্রিয় হয়ে যায়, আমার আল্লাহ গ্যারান্টি দিয়ে দিলেন, নিশ্চয়ই সে ইমানদার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, যদি নামাজ কারোর কাছে প্রিয় হয়ে যায়, আল্লাহ নবীর কাছে নামাজ সবচেয়ে প্রিয়। আল্লাহ বলেন, নামাজ যদি কারোর কাছে প্রিয় হয়ে যায়, আল্লাহ গ্যারান্টি দিয়ে দিলেন, উলাইকা হুমুল মুমিনুন। আল্লাহ বলেন, নিশ্চয়ই সে ইমানদার যে নামাজ কায়েম করলো, নামাজ যার কাছে প্রিয় হয়ে গেল। কারণ নামাজ বিশ্বনবীর কাছে প্রিয়। বিশ্বনবীর যেই জিনিসগুলি প্রিয়, উম্মতের জন্য সেইগুলি প্রিয় হওয়ার দরকার আছে না নাই?
وآخر دعوانا الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.